অক্টোবরে বিশ্বকাপ বাছাইয়ের দুইটি প্রীতি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। লিওনেল স্কালোনি সেজন্য স্কোয়াডও ঘোষণা করে দিয়েছেন অলরেডি। চোট কাটিয়ে লিওনেল মেসি ফিরলেও একই কারণে ছিটকে গেছেন আরও চারজন ফুটবলার। আর্জেন্টিনা কোচের জন্য যা কিছুটা ধাক্কারই বলা যায়। ইনজুরির তালিকায় সবার আগে যোগ দিয়েছেন পাওলো দিবালা। লম্বা সময় পর গেল সেপ্টেম্বর উইন্ডোতে ফিরেছেন আর্জেন্টিনা দলে। দুই ম্যাচ বেশ ভালো করেছেন, সেই ধারাবাহিকতায় ডাক পেয়েছিলেন এবারও। তবে মাংসপেশির চোটে রোমা ফরওয়ার্ডের খেলা হচ্ছে না ভেনেজুয়েলা ও বলিভিয়ার বিপক্ষে। দিবালার মতো নিকোলাস গঞ্জালেসও পড়েছেন একই চোটে। জুভেন্টাস ফরওয়ার্ডও ছিটকে গেছেন স্কোয়াড থেকে, তাতে কিছুটা চাপ বেড়েছে স্কালোনির জন্য। আনহেল ডিমারিয়া অবসরে যাওয়ায় গঞ্জালেসের উপরেই আস্থাটা আর্জেন্টাইন কোচ রাখতেন। অন্যদিকে হ্যামস্ট্রিং চোটে ছিটকে গেছেন মার্কোস আকুনিয়া। রিভার প্লেট ফুলব্যাকের জায়গায় দলে ডাক পেয়েছেন হুলিও সোলের। প্রথমবারের মতো আর্জেন্টিনা স্কোয়াডে জায়গা মিলেছে 19 বছর বয়সী এই ডিফেন্ডারের। সর্বশেষ ইনজুরির তালিকায় যুক্ত হয়েছেন Manchester United forward Alejandro Garnacho. Aston ভিলার বিপক্ষে শেষ ম্যাচের পরই চোট পেয়েছিলেন গার্নাচো। ইনস্টাগ্রাম স্টোরিতে এক পোস্টে গার্নাচো নিশ্চিত করেছেন বাম হাঁটুতে চোটে পড়েছেন তিনি, ফলে তিনিও থাকছেন না বিশ্বকাপ বাছাইয়ের এই দুটি ম্যাচে। 11 তারিখ আর্জেন্টিনা লড়বে ভেনেজুয়েলার সাথে, 16 তারিখ আলবিসেলেস্তাদের প্রতিপক্ষ বলিভিয়া।